সো গাইস, প্রথমে তোমরা ভিডিওটা দেখো, তারপর আমরা ভিডিওটা ফানি ফানি কমেন্টগুলো পড়বো।
এই তোমার দুধ, ডিম, ম্যাগি, আরও একটু আরও কিছু দিচ্ছি দাঁড়াও।
দুধ দিয়ে ম্যাগি,
এই হলো তোমার ম্যাগি, এই হচ্ছে তোমার হালকা অ্যালকোহল,
একই একই একই,
এটা সবুজ বোতলের ওয়াইন, ঠিক আছে, রাখলাম।
বিয়ার দিয়ে ম্যাগি,
বিয়ার আর দুধ, বিয়ার দুধ দিয়ে ম্যাগি দাদা, ঐতিহাসিক ঘটনা। মানে তুমি এটা কি বলবো, এই ম্যাগি মোটামুটি 18 বছরের উপরে ছেলেদের খেতে হবে, ঠিক আছে। দুধ, হালকা তোমার গ্রিন বোতলের ওয়াইন আর হালকা ম্যাগি মশলা আর ডিম দিয়ে বানিয়ে স্যুপ টাইপের করে বানিয়ে খাবে, ঠিক আছে। 4-5 চামচ খাবে, রাত্রেবেলা ভালো করে ঘুমিয়ে পড়বে।
तो चलिए शुरू करते हैं।
এই ঘুম আর কোনোদিনও ভাঙবে না। আরে দাদা, বিষ দিতে ভুলে গেছো, পারলে একটু হেগে দে। রাতে ঘুম হবে নাকি হাগা হবে? এটা যে খাবে তারও ঐতিহাসিক মুহূর্ত হয়ে যাবে। দাদা অগ্রিম শুভেচ্ছা, শ্মশানের টিকিট কনফার্ম।